নমস্কার। সময় কতটা মূল্যবান সেটা নতুন করে বলার কিছু নেই। এই সময়টা যতটাই মূল্যবান আর যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সময়টাকে আমরা কি কাজে ব্যবহার করছি। প্রত্যেকটা কর্মেরই একটা সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আজকে যদি এই সময়টাকে কাজে লাগিয়ে আমরা ভালো কাজ করি, তাহলে কালকে সময় আমাদেরকে ভালো কিছু ফিরিয়ে দিবে, আর সেই ভালো কিছুর মাধ্যমে আমরা সুখ লাভ করতে পারবো। আর আজকে যদি আমরা সময়টাকে খারাপ কাজে ব্যবহার করি, তাহলে কালকে সময় আমাদেরকে খারাপ কিছু ফিরিয়ে দেবে, এর ফলে আমাদের দুঃখ প্রাপ্তি ঘটবে। কি ভাবছেন, এখানেই শেষ? না, এখানেই শেষ না, এখান থেকে আর নতুন অধ্যায়ের শুরু। আজকে আমরা সময়টাকে যে কাজে যত বেশি ব্যবহার করব, কালকে ঠিক ওই ধরনের ফল আমরা বেশি বেশি পাবো। যদি আজকে আমরা বেশি বেশি ভালো কাজ করি, তাহলে কালকে আমরা বেশি বেশি সুখ লাভ করতে পারবো। আজকে যদি আমরা বেশি বেশি খারাপ কাজ করি, তাহলে কালকে আমরা বেশি বেশি দুঃখ ভোগ করব। এ তো গেল জড়জাগতিক দৃষ্টিকোণ থেকে। যদি আমরা ভক্তি মার্গের দৃষ্টিকোণ থেকে এই বিষয়টাকে একবার বিবেচনা করি, তাহলে কি দেখতে পাই? আজকে যদি আমরা আমি আমার আমাকে এই বিচার বিবেচনার দ্বারা জড় সুখ ভোগের লালসায় মায়ার দাসত্ব করি, তাহলে এই জড় সুখ ভোগ করার জন্য আমাদের বারবার এই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হবে এবং এই জড়জগতে বারবার ফিরে আসতে হবে, ওই মায়ার দাসত্ব করে যেতে হবে। ভাবছেন এখানে আসলে আমরা সুখী হব, কিন্তু একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, এই জড়জগৎকে বলা হয় দুঃখালয়ম, অর্থাৎ দুঃখের আবাসস্থল। এখানে কেউই সুখী না। এই জড়জগতে যে একবার জন্মগ্রহণ করে তাকে তিতা ক্লেশ ভোগ করতেই হয়। আদি ভৌতিক, আদি দৈবিক এবং আদি আধ্যাত্মিক, এই তিন ধরনের ক্লেশ তাকে ভোগ করতেই হয়। তাই এই জড়জগতে আসলে পরে কেউই সর্বাত্মকভাবে সুখী হতে পারে না। আর এই সুখ কি দুঃখ কি, এই বিষয়টা নিয়ে আমার একটা ডিটেলস ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। এর ফলে আপনারা এই বিষয়টা সম্পর্কে আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। এবার আসুন, আজকে যদি আমরা এই সময়টাকে সদ্ব্যবহার করি, আর সেই সদ্ব্যবহার কি? যদি আজকে আমরা এই সময়টাকে ব্যবহার করে কৃষ্ণ নাম শ্রবণ করি, কৃষ্ণ নাম কীর্তন করি, কৃষ্ণ নাম প্রচার করি, কৃষ্ণ সেবা করি, সেই সঙ্গে সাধু সঙ্গ করি, বৈষ্ণব সেবা করি, তাদের নির্দেশ মেনে চলি, এর ফলে কি হবে? এর ফলে আমরা এই জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে আমাদের যে চূড়ান্ত লক্ষ্য ভগবদ্ধাম, সেই ভগবদ্ধামে প্রত্যাবর্তন করতে পারবো। আর সেই ভগবদ্ধামে প্রত্যাবর্তন করে কৃষ্ণ সেবা সুখ লাভ করতে পারবো, যে সুখ লাভের পরে আর কিছুই পাওয়ার বাকি থাকে না, যেটা হচ্ছে আমাদের আদি নিবাস স্থান, যেটা আমাদের চূড়ান্ত গন্তব্য, সেই গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো। এর ফলে আমরা সমস্ত প্রকার দুঃখ যন্ত্রণা কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবো এবং চূড়ান্ত সুখ লাভ করতে পারবো। আজকের এই বৈজ্ঞানিক বিপ্লবের যুগে বিজ্ঞানের সুবাদে আমাদের প্রত্যেকের হাতে একটা স্মার্টফোন আছে। আর এই স্মার্টফোন থাকার কারণে আমাদের সারা দিনের একটা সিংহভাগ সময় চলে যায় সোশ্যাল মিডিয়াতে। এই সোশ্যাল মিডিয়াতে বেশিরভাগ মানুষের, বিশেষ করে যুব সমাজের সারাটা দিন কাটে বিভিন্ন ধরনের রিলস দেখে, রোস্টিং ভিডিও দেখে, সেই সাথে আরো অনেক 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 কিছু। একবার ভাবুন তো, এই যে বিষয়গুলো তারা প্রতিদিন কনজিউম করে, এই বিষয়টা অর্থাৎ এই সময়টা তারা আজকে যে কাজে ব্যয় করছে, এর পরিণামে সময় কালকে তাদেরকে কিরকম ফল ফেরত দেবে। কিন্তু ঠিক একই কাজটাকে যদি তারা করে, শুধুমাত্র কন্টেন্ট গুলো হবে ভিন্ন। যারা আজকে রিলস দেখে, রোস্টিং ভিডিও দেখে বা অন্যান্য অনেক বিষয় দেখে সময় ব্যয় করছেন, তারা যদি বিভিন্ন গুরু মহারাজদের প্রবচন শোনেন, কীর্তন শোনেন, বিভিন্ন ধর্মীয় পোস্টগুলো পড়েন, গ্রন্থ পড়েন, তাহলে এর ফলে কি হবে? ওই যে সময়ের সদ্ব্যবহার হবে। আর এর ফলে ওই একই কাজের দ্বারা, কাজ কিন্তু সেই একই মোবাইল ব্যবহার, কিন্তু কন্টেন্টটা ভিন্ন হওয়ার কারণে, পাল্টে যাওয়ার কারণে আমাদের সেই কাজের যে প্রতিক্রিয়াটা সেটাও ভিন্ন রকমের হবে। আমরা তখন সেই সময়টার সদ্ব্যবহার করব যখন আমরা মোবাইলের দ্বারা এই গুরু মহারাজদের প্রবচন শুনবো, কীর্তন শুনবো। আর এর ফলে আমাদের সুকৃতি অর্জন হবে। আর এই সুকৃতি একসময় আমাদেরকে সেই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যেতে অনেক বড় সহায়ক ভূমিকা পালন করবে। তাই যারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, এখন থেকেই অবশ্যই আপনার কন্টেন্ট পরিবর্তন করুন। একই কাজ করুন, শুধুমাত্র কন্টেন্ট পরিবর্তন করুন। এই কন্টেন্ট পরিবর্তনের মাধ্যমে আপনার কর্মটাই পরিবর্তন হবে। মানে কর্ম তো একই থাকবে, কিন্তু সেই কর্মের প্রতিক্রিয়া পরিবর্তিত হবে, আপনার সুকৃতি অর্জন হবে। আর এই সুকৃতি একদিন আপনাকে আপনার যে চূড়ান্ত লক্ষ্য, সেই লক্ষ্যে নিয়ে যেতে সহায়ক ভূমিকা পালন করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিবেন। আর এমন ধরনের ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook পেজটিকে লাইক ও ফলো করে যুক্ত হয়ে নিন। সব সময়ের জন্য একজন সৎ বন্ধু হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের সৎ বুদ্ধি দিয়ে সবসময় যেন আপনাদের উপকার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ।